এটা হচ্ছে স্বপ্নের বাড়ি, হুম, কাজল কেশর হাটবাকইল। এটা হচ্ছে প্রধান গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করেছি। এরপর আপনারা ভিউ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্বপ্নের আলপনা বাড়ি। এই যে কিছু আমি দেখাই, ভিউ দেখাই, পুরো ভিউটা যদি দেখেন আপনারা, এই বাড়িটা হচ্ছে একটা গ্রামের মধ্যে, খুব সুন্দর একটা ভিউ আর কি। এই তো কি কি লেখা আছে আব্বু ওখানে?
চাঁদ।
চাঁদ, এটা হচ্ছে চাঁদ। হ্যাঁ, এটা চাঁদ। এই যে আমার পিছে দুইটা, হ্যাঁ, আগে হাত দেন। এই তো দেখতে পাচ্ছেন আপনারা। আমরা একটু চতুর্দিক ঘুরে দেখি, চলো এদিকে হাঁটো, এদিকে হাঁটো। এটা কি তারা নাকি এটা ফুল?
ফুল।
হ্যাঁ, আচ্ছা, এই দিকে ভিউটা দেখি, যাও এদিক যাও। মানে আমি যদি দেখাই আপনাদের, এই তো আর কি, এটা একটা রুম, এই দিক থেকে পানির ব্যবস্থা। এটা কি সিঁড়ি দিয়ে কোথায় যাচ্ছে?
ওই
এটা সিঁড়ির ভিতর দিয়ে কোথায় যাচ্ছে এটা কে জানে, জানো না?
কে জানে,
এটা একটা সিঁড়ি,
এটা দেখি
কোনটা বল দেখি। এটা হচ্ছে ট্রেন, এটা একটা ট্রেন।
আর আর এটা একটা স্কুল।
কোনটা? এটা স্কুল? স্কুল না, এটা এটা বিদ্যুতের বিদ্যুতের ব্যবস্থা ওখান থেকেই করা হয়। আসো এদিকে আসো, এদিকে যাও। হ্যাঁ, আর অনেক কিছু লেখা আছে দেওয়ালে। হুম, এটা একটা রুম,
একটা ব্রিজ।
এটা ব্রিজ। হ্যাঁ, এটা একটা ব্রিজ। জিন্দা মানুষ গা থেকে চামড়া টেনে টেনে তুলতে যতটা কষ্ট হবে, তার বেশি কষ্ট হবে মৃত্যুর যন্ত্রণা।
এটা হচ্ছে তাজমহল। হুম, স্বপ্নের বাড়ি, আলপনা বাড়ি, তাজমহল। আমরা চতুর সাইড, এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে খাওয়া দাওয়ার স্থান, এটা একটা ফ্রিজ রাখা আছে। হুম, এই রান্নাঘরটা যদি দেখে আপনাদের, এটা হচ্ছে রান্নাঘর, রান্নার স্থান। এখানে রান্না বান্না হয়, এখানে রান্নার সামগ্রী রাখা আছে। হুম, চলো যাই, আসো, বের হয়ে যায়, এখান থেকে বের হয়ে যায়।
আমি চলে যাবো, আমি চলে যাবো।
হুম, চলে যাবা? চলো যাই, চলে যাবো।
একটা না।
এটা হয়েছে, এটা একটা থাকার জায়গা, রেস্ট নেওয়ার জায়গা, রেস্টের রুম নাই দেখাই। আচ্ছা আসো। তো এ ছিল আমাদের স্বপ্নের আলপনা বাড়ি। তো দেখা হবে আবার একটা ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।